এই কি করছে এখানে? পণ্ডিতি হয়েছে। ফ্রেন্ডস, এখন জমি যাচ্ছি কিছু জিনিস তুলতে। তো কি তুলবো তার পূর্বে আমি নামটা নিচ্ছি না, অবশ্যই দেখাবো আপনাদেরকে কতজন চিনতে পারছেন সেই জিনিসগুলো। সামনে দিয়ে যাচ্ছিলাম, এই ফুলগুলো খুব সুন্দর লাগছে, এই জন্য ভিডিওটা করছি। এই গাছগুলোর নাম যদি আপনারা জেনে থাকেন কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট অবশ্যই করতে পারেন। তাপসী আগেই চলে গেছে, আজকে ওনার সঙ্গে একটু এমনিতে রাগারাগি করব, দেখি উনি কি মনে করে। আর গমের জমি এটা, সামনে ভুট্টা রয়েছে। আকাশের অবস্থা খুব একটা ভালো নাই, কাল রাত্রি থেকে প্রচুর ঝড়ের মতন বাতাস বইছে, আকাশ পুরো মেঘলা ছেয়ে রয়েছে, বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। এদিকেও ভুট্টা লাগানো রয়েছে। এটা হচ্ছে মধুপুরের মাঠ, এখান থেকে সবজি চারোদিকে ছড়িয়ে রয়েছে। এখানকারই সবজি বেশিরভাগ অন্যান্য জায়গাতে বিক্রি হয়। রাস্তায় বেগুন গাছ দেখতে পেলাম, এই যে বেগুন, ওয়াও, এখন ছোট ছোট রয়েছে। কালকে যখন আসছিলাম তখন বেগুনগুলো ভাঙছিল, এই জন্য সব ছোট ছোট বেগুনগুলো রয়েছে, বড় বেগুন নয়। আর এটা ঘেরা রয়েছে বাঁশ দিয়ে, এটা দিয়ে আমাকে পারাপার হতে হবে, খুব কষ্ট পারাপার হতে। বেড়া রয়েছে, এটা জমি সামনে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন।
ওয়াও, একটা খুব সুন্দর জিনিস দেখতে পেয়েছি, সেটার ভিডিও তো করে নি। এই গাছের ভিডিওটা আমি শর্ট ভিডিওতেও ছেড়েছি, খুব ভালো লেগেছে। এই ফুল কি ফুল আপনারা কমেন্ট বক্সে অবশ্যই করেন, যাদের চেনা জানা রয়েছে। আরেক ধরনের ফুল দেখতে পেয়েছি, ওয়াও কি সুন্দর ফুল, দারুণ, একদম তুলো তুলো ভাব ফুলগুলোতে, মনে হচ্ছে তুলো ফুল, কিন্তু আসলে সেটা নয়। ওয়াও, ভিন্ডির গাছ, ভিন্ডি অলরেডি ধরে রয়েছে, ছোট ছোট গাছ আছে তবুও। এই যে ভিন্ডি, একদম ছোট ছোট গাছ রয়েছে। জমি প্রায় পৌঁছাতেই চললাম। একটা কলার বাগানও রয়েছে এবং এই বাগানের মধ্যে ভিন্ডিও লাগানো রয়েছে। আমি তো চলে এসেছি, দেখি একবার ওনাকে বিরক্ত করি। এই কি করছো এখানে? পন্ডিতি হয়েছে? কি করছো?
দেখতে পাচ্ছ কি করছি?
দেখতে পাচ্ছি। একা একা এখানে কি করছো এই গমের জমিতে?
দেখো কি করছি।
দেখো কি করছি মানে? গোটা মাঠে কেউ নাই আর একা একা এখানে এসে কি যে করছে। হ্যাঁ, গোটা মাঠে কেউ নাই, এই ফাঁকা মাঠের মধ্যে কি করছো তুমি? ভয় লাগে না তোমার নাকি?
ভয় লাগলা রাস্তা নাকি?
ভয় লাগে না? তাহলে কি তুলছো? হ্যাঁ,
ধনিয়া।
গমের জমিতে ধইনা হয় কোনোদিন?
দেখো বাবা আছে
হ্যাঁ,
হ্যাঁ মিথ্যা কথা লেগেছে।
গমের জমিতে ধয়না হয়? তো ফ্রেন্ডস, ধয়না তুলতে এসেছে। ধয়না আপনারা কি দেখেছেন? কতজন দেখেছেন এই ধয়না গাছ? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করেন।
দেখে পটল গাছগুলো না ছিঁড়ে যায়, পটল গাছগুলো বড় বড় হয়ে গেছে। হ্যাঁ,
হুম।
আস্তে, এখন নরম। কেমন লাগছে ধয়না তুলতে? হুম, কেমন লাগছে?
সুন্দর লাগছে।
সুন্দর লাগছে। হাতে ফসা পড়েছে কি? আমার তো অলরেডি পড়ে গেছে, এই যে এই আঙুলে। সম্পূর্ণ শেষ হলো, হয়ে গেছে।
ফ্রেন্ডস, আমাদের ধয়না তোলা পুরো কমপ্লিট, যতটা ছিল এই জয়ের জমিতে। আরও কিছু জিনিস রয়েছে, খেসারির গাছ রয়েছে এদিকে। এটা খেসারির ছিমড়ি কিছুক্ষণ আগে খেলাম আমি, দেখেছেন হয়তো ভিডিওতে। তো যতটা ধয়না তোলা হয়েছে সম্পূর্ণটা একত্রিত করে নিব, করে নিয়ে বাড়ির দিকে রওনা দিব। এর আগে ওদিকে তোলা হয়েছিল, কিছুটা ছিল অর্ধেকটা, সেটা আজকে তুলে সমাপ্ত করলাম।
হুম।
একদিকেই করে বাঞ্চ।
না দে দে
এটা জয়ের জমি ছিল আর আমাদের বোঝা বাঁধা হয়ে গেছে। চলো চলো, এইটুকু ধইনা নিয়ে এসে তো মনে হচ্ছে যে নড়চড় নড়চড় করছে। চলো চলো চলো, বেরিয়ে গেছি। এই তো সব বোঝা বেঁধে আমার শ্বশুর মশাই এগিয়ে গেছে। কোনটা দিয়ে গেল গো? চলো
পাগলার মতো।
মগে মগে বুগে রে।
ফ্রেন্ডস, আমরা ধনিয়া নিয়ে এখনই বাড়ি পৌঁছালাম। বোঝাটা অনেক ভারী ছিল।
এসব দেখতে এসেছিল,
এতক্ষণ ধরে ব্লগ ভিডিও দেখছেন,
চলে এসে সব মেরে দেবো।
এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একই ভিডিওর মাধ্যমে অনেক কিছু আপনাদেরকে দেখালাম।
কি?
Thank you আপনাদেরকে, অল the best.